আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ আপডেটগুলো, যা জানার পর বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে আসা এবং কোন দেশের কি পরিস্থিতি। সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। তিউনিশিয়াতে ইউরোপীয় ইউনিয়ন যে পন্থা বা যে পদ্ধতির অবলম্বন করে অভিবাসীদের ইতালি দ্বীপ ল্যাম্পেদুসাতে আসা বন্ধ করেছিল, একই পন্থা প্রয়োগ করতে চাচ্ছে লিবিয়াতে। সাম্প্রতিক সময় লিবিয়ার উপকূল অঞ্চলগুলোতে সহিংসতা বৃদ্ধি পাচ্ছে। লিবীয় নাগরিকরাই অভিবাসীদেরকে টার্গেট করে অভিযান শুরু করেছে, তাদের ঘরবাড়ি, বাসা, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা। আর এর মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে লিবিয়া থেকে অভিবাসীরা পালিয়ে যায়, আর এটি সুফল পাবে ইতালি, ইউরোপীয় ইউনিয়ন। আপনি কি মনে করেন তিউনিশিয়া আর লিবিয়া একই অবস্থা, বা তিউনিশিয়ার মতো করে ইউরোপীয় ইউনিয়ন একই সফলতা লিবিয়াতে পাবে? আমরা মনে করি না, যার কারণ তিউনিশিয়া একটি ফ্যাসিস্ট সরকার দ্বারা বর্তমান পরিচালিত হচ্ছে। কাউস সাইদ জোর করে ক্ষমতা দখল করে রেখেছে আর ইউরোপ ইউনিয়নের চামচামি করে তার সরকার পরিচালনা করছে, আর অর্থের জন্য অভিবাসী বিরোধী স্টিম রোলার চালাচ্ছে, যেটি ফ্যাসিস্ট সরকারগুলো করে থাকে। আর লিবিয়া সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর দুটি ভাগে বিভক্ত হয়। একটি ভাগ যেটা পশ্চিমা বিশ্ব সমর্থিত সরকার পরিচালনা করছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে লুটপাট করা লিবিয়া থেকে, যেটা প্রাকৃতিক সম্পদ। আর একটি ভাগ পরিচালনা করছে বিভিন্ন মিলিশিয়া চক্র, যেটা রাশিয়া সহ বিভিন্ন দেশ সমর্থিত। আর এটি হচ্ছে বর্তমান লিবিয়ার বাস্তবতা। এই পরিস্থিতিতে লিবিয়া মাফিয়া তন্ত্র বা দালালি তন্ত্র খুব বেশি চলে। বর্তমান পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়ন নতুন করে অর্থায়ন শুরু করেছে লিবিয়াতে, যাতে করে লিবিয়া থেকে কোনো অভিবাসী ইতালিতে না আসতে পারে আর ইতালিতে এসে অন্য কোনো দেশে না যেতে পারে, যার প্রমাণ গত কয়েকদিন। এই পরিস্থিতিতে তারা সফল হবে কি হবে না সেটা পরের ব্যাপার। বাংলাদেশিদেরকে হতে হবে আরো সতর্ক, আরো সচেতন, ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে, নিজের চাকরির ক্ষেত্রে, অবস্থানের ক্ষেত্রে। যারা গেম দেবেন, দালাল মাফিয়াদের সাথে কন্টিনিউ যোগাযোগে থাকা, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া এবং শক্ত অবস্থানে থাকা, বিশেষ করে লেনদেনের ক্ষেত্রে শক্ত অবস্থান। এদিকে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী গেম দিয়ে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করছে, যা নিশ্চিত করেছে গ্রিসের সে অঞ্চলের দায়িত্বরত মেয়র।
একইভাবে লিবিয়া ব্যবহার করে ইতালিতেও গেম হচ্ছে। সি ওয়াচ ফাইভ আরও একটি বিপদগ্রস্ত নৌকা শরণার্থীকে উদ্ধার করেছে এবং তাদেরকে ইতালিতে হস্তান্তর করবে, যেটি ইতালি কর্তৃপক্ষ নামানোর অনুমতি দিলে। এর আগে সি ওয়াচ ফাইভ আরও একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, যেটি লিবিয়ান কোস্টগার্ড উদ্ধারকৃত শরণার্থী নৌকায় আগুন ধরিয়ে দেয়, যেটি স্পষ্টই আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন এবং শরণার্থী আইনের লঙ্ঘন, যেটি নিয়ে তারা আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার ঘোষণা অলরেডি দিয়েছে। আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের দেশগুলোতে স্পেনের দ্বীপগুলোতে প্রবেশ করেছে বলেও নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ।